সো হ্যালো এভরিওয়ান, আমাদের কিন্তু নতুন আপডেট ভিআইপি হ্যাক একদম ফ্রি, ঠিক আছে? সো কেমন কাজ করে দেখা যাক। আমাদের কিন্তু উইন 1 মিনিটে মার্কেট প্রথম সিগন্যাল কিন্তু বিগ বলতেছে। আমরা এখানে বিগে 10,000 টাকার একটা ট্রেড করলাম। সো আমাদের ব্যালেন্সে কিন্তু 15,000 টাকার মতো আছে। সো আমরা এখানে 10,000 টাকার মতো একটা ট্রেড করলাম, ঠিক আছে? দেখেন জাস্ট কয়টা উইন দিছে টানা। সো ব্যাক টু ব্যাক কিন্তু আমাদের 5 সুপার উইন দিয়ে দিছে আমাদের, হ্যাঁ, ভিআইপি হ্যাকে। দেখা যাক এটা কিরকম উইন দেয়, ওকে, উইন দেয় কিনা। এই বুম শট, ঠিক আছে? দেখেন এটাও কিন্তু উইন, ওকে। আমাদের কিন্তু back to back 5 super win আমাদের ভিআইপি হ্যাক, ঠিক আছে? সো এটা আপডেট ভিআইপি হ্যাক একদম ফ্রি। সো আপনাদের জন্য আনছি, একদম ফ্রি। নিতে হলে বেশি কিছু করতে হবে না। আমাদের ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাবেন আর আমাকে ইনবক্স মেসেজ করবেন, একদম ফ্রি, ঠিক আছে? সো এই হ্যাক নিতে হলে বেশি কিছু লাগবে না, ওকে। আমরা কিন্তু আমাদের হ্যাকের আরেকটা সিগন্যাল দেখতেছি, ওইটাও কিন্তু বিগ বলছে। সো আমরা এখানে একটা বিগ ট্রেড করলাম, ওকে। এখানে কিন্তু ব্যাক টু ব্যাক আমাদের 6 সুপার উইন দিয়ে দিছে, ওকে। দেখা যাক এটা কি উইন হয় কিনা। এই রান আরেকটা কিন্তু বুম শট, ঠিক আছে? সেখানে ব্যাক টু ব্যাক কিন্তু 7 সুপার উইন।